আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে স্থলে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। তাহলে জলে স্থলে যত মাখলুকাত আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টিজীব আছে, সমস্ত সৃষ্টিজীবের রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? সবাই একটু মুখের আওয়াজ দিয়ে আল্লাহ নামটা উচ্চারণ করা যাবে? রিজিকের জিম্মাদারি নিয়েছেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলুন, রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? আর যদি উনি রিজিকের দায়িত্ব নিয়ে থাকে তাহলে উপবাস থেকে থাকবেন এমন তো হতে পারে না। হযরত আবু মুসা আশআরী, হযরত আবু মালিক আশআরী ওনারা একটা কাফেলা নিয়ে ইয়ামেন থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিছে। ইয়ামেন থেকে কোথায়? মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ওনারা যে পরিমাণ সামান, খাদ্যদ্রব্য, পানি নিয়ে ইয়ামিন থেকে রওনা দিছে, মাঝপথে আসছে আর সব ফুরিয়ে গেছে। এখন এত বড় কাফেলা নিয়ে উপবাস হয়ে মদিনায় যাওয়া এটা পসিবল নয়, কারণ কাফেলার মধ্যে মহিলা আছে, বাচ্চা আছে, দুর্বল আছে, সবল আছে, সম্ভব না। সাহাবায়ে কেরাম বৈঠক বসলো, যেহেতু আমাদের খাদ্য পানি শেষ, আর কাফেলার মধ্যে নারী আছে, বাচ্চা আছে, দুর্বল আছে, সবল আছে, তাহলে কিভাবে খাদ্যের আঞ্জাম দেওয়া যায়? এবার সবাই চিন্তা করলো যে দুইজন সবল ব্যক্তিকে তেজস্ব ঘোড়া নিয়ে রসুলের দরবারে পাঠানো হোক, আর তারা যে রসুলকে আমাদের হালত বলবে, আর রসুল মদিনা থেকে আমাদের জন্য সাহায্য পাঠাবে। সিদ্ধান্ত মোতাবেক দুইজন সাহাবীকে মদিনার উদ্দেশ্যে রসুলের দরবারে পাঠালো। এবার ওই দুইজন সাহাবী রসুলের দরবারে এসেছে, কেবল দরজা কেবলমাত্র রসুলের দরবারে ঢুকবে, ঠিক সেই মুহূর্তেই তারা ঘরের বাইরে থেকে আওয়াজ শুনতে পাচ্ছে রসুল এই আয়াতটা পড়তেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সবাই একটু সুবহানাল্লাহ বলে না? সাহাবারা যখন এই আয়াত শুনল, তারা তো জানতে পারলো এই আয়াতের অর্থ কি, তারা তো বুঝে ফেললো এই আয়াতের অর্থ কি। তারা আর রসুলের কাছে সাহায্যের জন্য আসলো না, তারা রসুলের দরবার থেকে আবার পুনরায় ব্যাক করলো। তারা কাফেলাকে যা বলতেছে যে আমাদের জন্য অতি শর্তের আমাদের জন্য রিজিক আসবে, অতি তাড়াতাড়ি আমাদের জন্য কি আসবে? রিজিকের ব্যবস্থা আসবে। কাফেলার সমস্ত সাহাবীরা মনে করছে কি যে এই দুইজন সাহাবী রসুলকে বলছেন, রসুল কি পাঠাবে? সাহায্য পাঠাবে, তারা এই চিন্তা করছেন। কিন্তু আসলে এই দুইজন সাহাবী যখন রসুলের মুখে এই আয়াতটা শুনলো, এই আয়াতের তর্জমা কি? যে আল্লাহ তাআলা বলতেছেন যে জলে স্থলে সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব আমার, আমি আল্লাহ তাআলা তাদের কাছে রিজিক পৌঁছাবো। তো সাহাবীদের তো ইয়াকিন হয়ে গেল যে আল্লাহ তাআলা বলছে রিজিক পাঠাবে, তাহলে রসুলের কাছে কেন যাব? বুঝেননি মনে হয়? যেহেতু আল্লাহ বলেছেন রিজিক পাঠাবে, তাহলে কেন আমরা আরেকজনের কাছে সাহায্য চাবো? তাদের ইয়াকিন এতটা বেশি, তারা কাফেলাকে বলল যে অতি সত্বর আমাদের কাছে কি আসবে? রিজিক চলে আসবে। তো সাহাবীরাও মনে করলো যে রসুল অতি সত্বর সাহায্য পাঠাবে। কিছু সময় অতিবাহিত হওয়ার পর দুইজন ব্যক্তি এক বড় পাত্রে করে ভুনা গোশত এবং রুটি নিয়ে হাজির। বলল যে আপনাদের জন্য মেহমানদার এসেছে, আপনারা খান। তো সাহাবা একরাম ওই গোত্রের আশআরি গোত্রের সমস্ত লোক তৃপ্তি সহকারে পেট ভরে একেবারে খেলো। খাওয়ার পরও অনেক গোশত, অনেক রুটি বেঁচে গেল। এখন এই রুটি কি করবে? আবার মাসওয়ারা, সবাই সিদ্ধান্ত দিল যে কি, যেহেতু রসুল পাঠিয়েছে তাহলে এইগুলো কোথায় পাঠানো হোক? রসুলের দরবারে পাঠানো হোক। তো তারা এই গোশত, এই রুটি বহ, এই সব কিছু রসুলের দরবারে নিয়ে গেল। তো তারা রসুলের কাছে এটা ফিরিয়ে দিয়ে বলতেছে, ইয়া রসুলুল্লাহ, আপনি সাহায্য পাঠাইছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই খাইয়া তৃপ্তি হইছি, এখন আমাদের এগুলা বেঁচে গেছে, আপনার কাছে ফেরত নিয়ে আসছি। রসুল বলতেছে আমি তো কোনো সাহায্য পাঠাইনি। বলুন না সুবহানাল্লাহ, আমি কোনো কি পাঠাইনি? সাহায্য পাঠাইনি। এখন এই সাহাবীরা চিন্তা করতেছে রসুল যদি সাহায্য না পাঠায় তাহলে এগুলো আসলো কোন জায়গা থেকে, ঘটনা কি? তখন ওই দুই সাহাবী সহ সব কাফেলা যখন মদিনা আসলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ঘটনা জিজ্ঞাসা করলো। তখন ওই দুইজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার ঘরের দরজায় ঢুকবো, এই সময় যখন আয়াত শুনলাম যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে পাঠাইলো যে জলস্থলের সমস্ত মাখলুকের রিজিকের জিম্মাদারি আল্লাহ নিয়েছে, তো আমরা আর আপনার কাছে আসি নাই। আমরা এই আয়াত শোনার পর ঘর থেকে আবার চলে গেছি, ঘর থেকে আবার কি করছি? চলে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আর বলিও না, আমার বোঝা হয়ে গেছে, তোমাদের জন্য এই মেহমানদারি সরাসরি আসমান থেকে চলে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা হালাল পথে রিজিক অবলম্বন করব, যদিও সেটা কষ্ট হয়, যদিও সেটা সময় লাগে, কিন্তু এটার মধ্যে আল্লাহ তাআলা বারাকা দিয়েছেন। আপনাকে উপবাস রেখে মারবেন আল্লাহ তাআলা। আপনি আল্লাহর প্রতি ইয়াকিন রাখেন যে আমার রব যেহেতু আমাকে বানিয়েছে, আমার আল্লাহ যেহেতু আমাকে বানিয়েছে, উনি আমাকে কখনো উপবাস রেখে মারবে না, আমাকে ক্ষুধার্ত রেখে মারবে না। আর যদি ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুও হয়, মনে করতে হবে যে এই ক্ষুধার্তটাই হচ্ছে আমার মৃত্যুর উসিলা। মানুষ হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, যাচ্ছে কিনা? তো এটা হার্ট অ্যাটাক তার মৃত্যুর একটা উসিলা।
মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, যায় না? গাড়িতে আগুনে পুড়ে মারা যায়, পানিতে ডুবে মারা যায়, এটা তার মৃত্যুর একটা উসিলা। যেহেতু তার হায়াত শেষ, সে এখন মৃত্যুবরণ করতে হবে, তার হায়াত নাই, তো কিভাবে মৃত্যুবরণ করবে, এটা একটা উসিলা। ঠিক যারা উপবাস থেকে না খেতে পেয়ে মারা যায়, তাদের হচ্ছে হায়াত শেষ হয়ে গেছে, এই জন্য আল্লাহ তাআলা এইভাবে তার মৃত্যু দিচ্ছে। এই জন্য প্রিয় ভাইরা, হালাল পথ অবলম্বন করবেন, হালাল পথে রিজিক অবলম্বন করবেন। তাহলে এই সাহাবীদের জন্য যিনি আসমান থেকে এই রিজিকের ব্যবস্থা করেছেন, সে আল্লাহকে এখন নাই? আছে কি না? নাকি ক্ষমতা বদল হয়েছে? সে আল্লাহ আছে না ক্ষমতা বদল হয়েছে? সে আল্লাহ এখনো আছে, একিন আসেনি আমাদের? তাহলে যে আল্লাহ ওই আবু মুসা আশআরিকে, আবু মালিক আশআরিকে, এভাবে ওনাদের কাফেলাকে রিজিক যদি পৌঁছাইতে পারে, সে আল্লাহকে আমাদেরকে রিজিক পৌঁছাতে পারবে না? যেই পাখ পাখালিগুলা ফজরে আজান হলে সকালে যখন প্রভাতের সূর্য উঠে, পাখিগুলা রিজিকের তালাশে বের হয়ে যায়, সারাদিন রিজিক তালাশ করে, রাত্রে আবার ঘরে চলে আসে। সে পরের দিনে চিন্তা করে না যে আগামীকাল আমি কোন রিজিক খামো, তাকে আল্লাহ তাআলা এইভাবে খাওয়াচ্ছে কিনা। কিন্তু আমরা মানুষ বড় বেঈমান, আমরা একদিন খাইলে সাত দিনে চিন্তা করি যে আজকে যে পেট ভরি খাইয়ে আগামী সাত দিন কি খামো, কিন্তু তার এই একিন নাই যে আজকে যে যে আল্লাহ আমাকে খাওয়াচ্ছে, আগামী সাত দিন যদি আমার হায়াত থাকে, আগামী সাত দিন আমাকে খাওয়াবেন কে? এই একিন যদি আমাদের থাকতো, আমাদের এত কিছুর প্রয়োজন নাই, এত দুই নম্বরের প্রয়োজন নাই, এত অন্যের টাকা লুটটুট করার প্রয়োজন নাই, এত কিছু আমাদের প্রয়োজন নাই। আল্লাহর উপর একিন থাকলে আল্লাহ আমাদেরকে খাওয়াইতো। একিনের সমস্যা আছে, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের দ্বারস্থ করে, তুই অমুকের কাছে যা, তুই অমুকের কাছে যা, তুই অমুকের কাছে যা, এটা কর, এটা কর। যার কারণে আমাদের একিনে দুর্বলতার কারণে আজকে আমাদের টানা পড়া লেগে থাকে। বুঝতে পারছেন? এই জন্য একিন তৈয়ার করেন, একিন বাড়ান যে আমার আল্লাহ আমাকে খাওয়াবে, আমার আল্লাহ আমাকে হালাল পথে বারাকা দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে এটা পারে না ভাই? পারে। আর বেশি বেশি করে দান করবেন, বেশি বেশি কি করবেন? দান করবেন। আপনাকে বলেনি আপনার যদি সামর্থ্য থাকে পাঁচ টাকা দেওয়ার, আপনি পাঁচ টাকাই দেন। আপনি কি পাঁচ হাজার টাকা দিতে কেউ বলেনি? আপনার সামর্থ্য যদি এক টাকা দান করার থাকে, আপনি এক টাকা দান করেন, তাহলে আল্লাহ তাআলা বাকি সম্পদের মধ্যে আপনাকে বারাকা দিবে, আপনার ভালো মুসিবত আপনার থেকে দূর করে নিয়ে যাবে। দান করবেন, বেশি বেশি করে সদকা করবেন। হ্যাঁ, এই যাদের আর্থিক অবস্থা ভালো তারা, যাদের আর্থিক অবস্থা দুর্বল বা যারা এই সামাজিকভাবে চলতে ফিরতে কষ্টকর, বা আমরা তাদেরকে বলি যে তাদের কামাই রুজি করার সেই সক্ষমতা নাই, তাদেরকে আমরা হাদিয়ার মতো করে কিছু দিই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বারাকা দিবে। বরকত দিলেই সবকিছু সম্ভব। সম্ভব কিনা বলুন?
আর যাদের উপরে আমি বারবার করে বলি যে যাদের মোটামুটি অর্থ সম্পদ আছে তারা হজ করেন, ওমরা করেন, এখানেও বরকত পাওয়া যায়। হজ করেন, ওমরা করেন, এখানেও বরকত পাওয়া যায়। এখান থেকে আমার একটা ঘটনা মনে পড়লো। আব্দুল্লাহ ইবনে মুবারক, সব থেকে বড় বুজুর্গের নাম কি? আব্দুল্লাহ ইবনে মুবারক। উনি কেমন বুজুর্গ? যদি কোনো আলেমের মজলিসে উনি বসত, তাহলে সমস্ত আলেমের মাঝে ওনাকে এমন মনে হতো।